রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবান। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় 11 তার 49 নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে। মা তে ব্যথা মা চ বিমূঢ় ভাব দৃষ্টা রূপং ঘোরমিদৃগম মেদম ব্যাপেতোভিপ্রীতমনা পুনস্তম তদেব মে রূপমিদম প্রপশ্য। অর্থাৎ আমার এই ঘোর রূপ দেখে তোমার ব্যথিত হওয়া উচিত নয় এবং বিমূঢ় হওয়া উচিত নয়। এখন নির্ভয় হয়ে প্রসন্ন চিত্তে তুমি পুনরায় আমার এই চতুর্ভুজ মূর্তি ভালো করে দর্শন করো। বিকট দন্তযুক্ত ভীতি উদ্রেককারী আমার মুখবিবরে যোদ্ধাগণ অত্যন্ত বেগে প্রবিষ্ট হচ্ছে। তাদের মধ্যে কারো কারো বিচূর্ণিত মস্তক আমার দাঁতের ফাঁকে ফাঁকে সংলগ্ন হয়ে রয়েছে, আর আমি প্রলয়ঙ্কর অগ্নির ন্যায় প্রজ্বলিত মুখে সকলকে জিহ্বা দ্বারা লেহন করে গ্রাস করছি। আমার এই ভীষণ রূপ দেখে তোমার ব্যথিত হওয়া উচিত নয়, প্রসন্ন হওয়াই উচিত। তাৎপর্য হলো এই যে প্রথমে তুমি আমার কৃপা অনুভব করে যে আনন্দিত হয়েছিলে তা যথোচিতই ছিল। অর্থাৎ আমার কৃপা অনুভব করে প্রসন্ন হওয়া সমর্থনযোগ্য কিংবা ব্যথিত হওয়া ঠিক হয়নি। অর্থাৎ আমার কৃপা অনুভব করে প্রসন্ন হওয়া সমর্থনযোগ্য, কিন্তু ব্যথিত হওয়া একেবারেই ঠিক নয়। অর্জুন আগেই বলেছিলেন যে প্রব্যক্তিতাস্থ থা হম এবং প্রব্যথিতান্ত রাত্মা। উত্তরে ভগবান এখানে বলেছেন মাতে ব্যথা, অর্থাৎ আমি কৃপা পরবশত হয়ে এই রূপ দেখাচ্ছি। এটি দর্শন করে তোমার মোহগ্রস্ত হওয়া একেবারেই উচিত নয়। মা চ বিমূঢ় ভাবঃ। দ্বিতীয়ত, আমি তো প্রসন্নই রয়েছি এবং প্রসন্নতাপূর্বকই তোমাকে এই রূপ দেখাচ্ছি, কিন্তু তুমি যে বারবার আমাকে অনুরোধ করছো প্রসন্ন হও প্রসন্ন হও, এটি তোমার বিমূঢ় ভাব। এই ভাব তুমি পরিত্যাগ করো। তৃতীয়ত, আগে তুমি বলেছিলে যে তোমার মোহ দূর হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে তোমার মোহ কিন্তু এখনো দূর হয়নি। তোমার মোহ পরিত্যাগ করে নির্ভয় প্রসন্ন মনে আমার এই দেবরূপ দর্শন করা উচিত। তোমার আমার মধ্যে কথোপকথন তো প্রসন্নতার সঙ্গে সানন্দে ও লীলারূপে হওয়া উচিত। এতে ভয় এবং মোহ একেবারেই থাকা উচিত নয়।
তোমার কথা অনুযায়ী আমি অশ্ব পরিচালন করছি, কথা বলছি, বিশ্বরূপ দেখাচ্ছি। এইসব করা সত্ত্বেও তুমি আমার কোনো বিকৃতি দেখছো কি? আমার মধ্যে কোনো পার্থক্য এসেছে? এইরূপ আমার বিশ্বরূপ দেখে তোমারও কিন্তু কোনো বিকৃতি হওয়া উচিত নয়। হে অর্জুন, তোমার যে ভয় লাগছে তা শরীরে অহং ও মমত্ব বোধ থাকার ফলেই হচ্ছে। অর্থাৎ অহম মমত্ব সপ্রসন্ন বস্তু যাতে নষ্ট না হয়, তার জন্যই তুমি ভীত হচ্ছ। এ তোমার মূর্খতা, অজ্ঞতা, এগুলিকে তুমি পরিত্যাগ করো তো। যদি কারো কখনো কোনো কিছুতে ভয়ের উদ্রেক হয়, তবে তার কারণ হলো শরীরের অহং মমত্ব বোধ থাকা। দেহে অহং মমত্ব বোধ থাকার ফলে সে উৎপত্তি বিনাশশীল বস্তু অর্থাৎ প্রাণকে ধরে রাখতে চায়। এই হলো মানুষের মূর্খতা এবং এটি হলো আসুরি সম্পদের মূল। কিন্তু যারা ভগবানের শরণাগত হয় তাদের প্রাণে মোহ থাকে না, তাদের সর্বত্র ভগবত ভাব থাকে এবং ভগবানেই একমাত্র প্রেম থাকে। তাই তারা নির্ভীক। ভগবত পথে চলাই হলো দৈবী সম্পদের মূল। ভগবানের ভয়ঙ্কর নৃসিংহ মূর্তি দেখে দেবগণ ভীত হয়েছিলেন, কিন্তু প্রহ্লাদ ভয় পায়নি, কারণ তার সর্বত্র ভগবত বুদ্ধি ছিল। তাই তিনি নৃসিংহ অবতারের কাছে গিয়ে তার চরণে প্রণাম করলে ভগবান কোলে তুলে নিয়ে তাকে লেহন করতে লাগলেন। ৪৫তম শ্লোকে অর্জুন বলেছেন যে ভয়েন চ প্রবৃত্তিতম মন মে। ভয়েন এর জন্যই বলেছেন, ব্যাপেত্যভি অর্থাৎ তুমি ভয় বর্জিত হও, এবং প্রবর্তিতম মনঃ অর্থাৎ এর জন্য বলেছিলেন প্রীত মনাহা অর্থাৎ তুমি প্রসন্ন হৃদয় হও। ভগবান তার বিশ্বরূপে অর্জুনকে যে চতুর্ভুজ রূপ দেখিয়েছিলেন তার জন্যই তিনি পুনঃ পদটির দ্বারা বলেছেন যে এই রূপ তুমি আবার ভালো করে দেখে নাও। তদেব বলার অর্থ হলো এখানে এই যে তুমি দেব বিষ্ণুর রূপের সঙ্গে ব্রহ্মা মহেশ্বর প্রভৃতি দেবগণ এবং ভয়ানক বিশ্বরূপ দেখতে চাও না, শুধুমাত্র দেবরূপই দেখতে চাও, অতএব সেই রূপই তুমি ভালোভাবে দেখো। অর্জুনের প্রার্থনা অনুযায়ী ভগবান এখন যে রূপ দেখাতে চান তার জন্য এখানে ভগবান ইদম শব্দটি প্রয়োগ করেছেন। সঞ্জয় এবং অর্জুনের দিব্যদৃষ্টি কতক্ষণ স্থায়ী হয়েছিল এটি একটা বড় প্রশ্ন।
ব্যাসদেব সঞ্জয়কে যুদ্ধের প্রারম্ভে দিব্যদৃষ্টি প্রদান করেছিলেন, যার দ্বারা তিনি ধৃতরাষ্ট্রকে যুদ্ধের খবর শোনাতেন। কিন্তু শেষকালে দুর্যোধন মৃত্যু মুখে পতিত হলে যখন সঞ্জয় কে ব্যাকুল হলেন, তখন তার এই দিব্য দৃষ্টি অপসারিত হয়ে যায়। অর্জুন বিশ্বরূপ দেখার জন্য প্রার্থনা করলেন, ভগবান তাকে দিব্য দৃষ্টি প্রদান করলেন। দিব্যং দদামি তে চক্ষু পশ্যতে যোগ মহেশ্বরম। এবং অর্জুন ভগবানের বিশ্বরূপ, দেবরূপ, উগ্ররূপ ইত্যাদি রূপ দর্শন করতেই থাকলেন। তিনি ভগবানের অতুগ্র রূপ দেখে ভীত হলেন এবং ভগবানের স্তব স্তুতি করতে শুরু করে দিলেন। আমার চিত্ত ভীত ব্যাকুল হচ্ছে, আপনি আমাকে আপনার চতুর্ভুজ রূপ দেখান। তখন ভগবান তার চতুর্ভুজ রূপ দেখিয়ে দ্বিভুজ রূপ ধারণ করলেন। এর দ্বারা প্রমাণিত হয় যে এই 49তম শ্লোক পর্যন্তই অর্জুনের দিব্য দৃষ্টি ছিল। 51তম শ্লোকে অর্জুন স্বয়ংই বলেছেন, আমি আপনার এই সৌম্য মনুষ্য মূর্তি দেখে চেতনা ফিরে পেলাম এবং নিজ স্বাভাবিক অবস্থা ফিরে পেলাম। এখানে প্রশ্ন আসে যে অর্জুন তো আগেও ব্যথিত হয়েছিল, দৃষ্ট্বা লোকা প্রবৃত্তি তস্তথাহম, আবার দৃষ্টা হি ত্বম প্রবৃত্তি তান্ত রাত্মা। সুতরাং সেখানেই তার দিব্য দৃষ্টি অপসারিত হওয়া উচিত ছিল। কিন্তু তার উত্তর হলো, অর্জুন সেখানে তত ভীত হননি যত এখানে হয়েছেন। এখানে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে বারংবার ভগবানকে নমস্কার করছিলেন এবং চতুর্ভুজ মূর্তি দেখাবার জন্য প্রার্থনা করছিলেন। তাই এখানে অর্জুনের দিব্য দৃষ্টি অপসারিত হয়ে গেছিল। দ্বিতীয় কারণ এটিও মনে করা যেতে পারে যে অর্জুনের আগের থেকেই বিশ্বরূপ দেখার যে আকাঙ্ক্ষা ছিল, দ্রষ্টুমিচ্ছামি তে রূপম, তাই ভগবান তাকে দিব্যদৃষ্টি প্রদান করেছিলেন। কিন্তু এখন আর তার বিশ্বরূপ দেখার সেই আগ্রহ নেই এবং ভীত ব্যাকুল হওয়ায় তিনি চতুর্ভুজ রূপে ভগবানকে দেখার ইচ্ছা প্রকাশ করেছেন। তাই দিব্যদৃষ্টির প্রয়োজনীয়তা না থাকায় তার দিব্যদৃষ্টি অপসারিত হয়েছিল। সঞ্জয় ও অর্জুন যদি শোকে এবং ভয়ে ব্যাকুল না হতেন, তাহলে তাদের দিব্য দৃষ্টি আরও স্থায়ী হতো এবং তারা অনেক কিছু দেখতে পেতেন। কিন্তু শোক ও ভয়ের জন্য ব্যাকুল হওয়ায় তাদের দিব্য দৃষ্টি অপসারিত হয়। এইরূপ মানুষ যখন মোহ দ্বারা সংসারে আসক্ত হয়, তখন ভগবত প্রদত্ত বিবেক দৃষ্টি কাজ করে না। যেমন মানুষের যদি টাকার প্রতি আসক্তি জন্মায়, তাহলে সে চুরি করতে আরম্ভ করে।
তারপর আসক্তি আরও বৃদ্ধি পেলে ডাকাতি করতে শুরু করে দেয়। আসক্তি অত্যাধিক বৃদ্ধি পেলে সেই টাকার জন্য সে নরহত্যা পর্যন্ত করে বসে। এইভাবেই যেমনই তার মোহ বাড়তে থাকে, তেমনই তার বিবেক শক্তি আচ্ছাদিত হতে থাকে। মানুষ যদি মোহে আবদ্ধ না হয়ে নিজের বিবেককে প্রাধান্য দেয়, তবে সে নিজের উদ্ধার করে সংসার মাত্রই উদ্ধারকারী হয়ে ওঠে। অর্জুন ভীত হয়ে ভগবানকে বলেছিলেন, তৎসাময়ে তামহ প্রমেয়ম। তাই ভগবান এখানে বলেছিলেন যে আমি শান্ত বা উগ্র যে কোনো রূপই দেখাই না কেন, তুমি আসলে আমার সখাই। এতে তুমি যদি ভয় পাও তাহলে সেটা তোমার মূর্খতা, তোমার বন্ধুত্বে তাহলে খাদ আছে। যা কিছু তুমি দেখছো এই সবই আমারই লীলা, এতে ভয় পাওয়ার কি আছে? বন্ধুত্বে কেউই ছোট নয়, আবার কেউ বড় নয়। ভগবানই জগৎ রূপে প্রকটিত হয়ে রয়েছেন, তাই এই জগৎকে ভগবানের আদি অবতার বলা হয়। আদ্যহ অবতারহ পুরুষঃ পরস্য। ভগবান যেমন রাম, কৃষ্ণ ইত্যাদি রূপে অবতার গ্রহণ করেছিলেন, তেমনি জগৎ রূপে অবতার হয়েছিলেন। একে অবতার এই জন্যই বলা হয় যে এর মধ্যে ভগবানকে দৃশ্যত অনুধাবন করা যায়। অবতার গ্রহণের সময় লৌকিক দৃষ্টিতে ধরা না পড়লেও ভগবান সর্বদা অলৌকিকভাবে বিরাজ করেন। ভগবান শান্ত ও উগ্র যে রূপেই প্রকটিত হন তার ইচ্ছাধীন। সুন্দর দৃশ্য, প্রস্ফুটিত পুষ্প, বাতাসের সুগন্ধ যেমন ভগবানের রূপ, তেমনি মাংস, হাড়, ময়লা, বাতাসের দুর্গন্ধ তাও ভগবানেরই রূপ। ভগবান ব্যতীত আর কিছুই নেই। ভগবান রাম, কৃষ্ণ প্রভৃতি রূপ যেমন ধারণ করেছেন, তেমনি মৎস্য, কূর্ম, বরাহ ইত্যাদি রূপও ধারণ করেছেন। তিনি যেই রূপেই থাকুন না কেন, আসলে তো তিনি ভগবানই। রূপ হলো ভগবানের আর ক্রিয়া হলো তার লীলা। কোনো পাপ বা অন্যায় দ্বারা হয়েছে বলে মনে হলে বুঝতে হবে ভগবান কলিযুগের লীলা করছেন। কিন্তু যেমন রূপ ধারণ করেন তেমন অনুযায়ী লীলাও তিনি করে থাকেন। মূর্তি রূপ পরিগ্রহ করে তিনি মূর্তির মতোই অচল থাকার লীলা করেন। মূর্তি রূপ ধারণ করে ক্রিয়া করা শোভন হয় না, ক্রিয়ারহিত থাকাই কিন্তু এখানে শোভনীয়। না হলে তিনি অর্চ অবতার হবেন কি করে? বরাহ রূপ ধারণ করে তিনি বরাহের মতোই আচরণ করেন। আবার মনুষ্য রূপ ধারণ করলে মানুষের মতোই আচার আচরণ করেন।
তিনি যে রূপ ধারণ করে যেমনই ক্রিয়া করুক না কেন, তাতে ভক্তের মনে কোনো প্রকার বিকার আসে না, কারণ তার কাছে এক ভগবান ব্যতীত আর কিছুই নেই। হয়নি, হবে না, আর হওয়া সম্ভব নয়। আমরা যে জগৎ সংসার দেখি তা ভগবানেরই বিরাট রূপ নয়, কারণ বিরাট রূপ দিব্য, অব্যয় আর দৃষ্টিগ্রাহ্য। এই জগৎ সংসার হলো ভৌতিক আর বিনাশশীল। যেমন আমরা ভৌতিক বৃন্দাবন দেখলেও তার মধ্যে দিব্য বৃন্দাবন দেখতে পাই না, তেমনই আমরা ভৌতিক বিশ্বজগৎ দেখলেও তার অন্তর্হিত দিব্য বিশ্বজগৎ বিরাট রূপ তা দেখতে পাই না। এর কারণ হলো সুখ ভোগ করার আকাঙ্ক্ষা। ভোগেচ্ছা থাকার জন্যই জড়ত ভৌতিক ভাব মালিন্য আসে। যদি ভোগেচ্ছার জন্য জগতের আকর্ষণ না হয়, তাহলে সর্বত্র সবই চিন্ময় বিরাট রূপ। তত্ত্ববোধ হলে জ্ঞানী জগৎ সংসারকে চিন্ময় রূপে দেখে থাকেন, আর প্রেমিক ভক্ত তাকে মাধুর্য রূপে দেখেন। মাধুর্য রূপে দেখলে তিনি শরীরের প্রতি যেমন স্বাভাবিক প্রিয় ভাব তার থাকে, তেমনই প্রেমিক ভক্তের প্রাণী মাত্রের সঙ্গে স্বাভাবিক প্রিয় ভাব আসে। কিন্তু অর্জুন ভগবানের বিরাট রূপ ঐশ্বর্য রূপই দেখেছিলেন, কারণ তিনি সেই রূপ দেখতে চেয়েছিলেন। দ্রষ্টুমিচ্ছামি তে রূপমৈশ্বরম পুরুষোত্তম। মাধুর্যের বৈশিষ্ট্য হলো প্রিয় ভাব, আর ঐশ্বর্যের বৈশিষ্ট্য হলো প্রভাব। তাৎপর্য হলো এই যে বিরাট রূপ এক হলেও ভাবনা অনুসারে অনেক রূপে প্রতিভাত হয় এবং অনেক রূপ দেখলেও তা একই থাকে। একে অনেক এবং অনেকের মধ্যে এক হলো ভগবানের বৈশিষ্ট্য অলৌকিকত্ব এবং বৈচিত্র্য। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। এতক্ষণ অবধি যা কিছু পাঠ করে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে শ্রী শ্রী গুরুদেবের কৃপায় নিবেদন করছি। জয় রাধা বল্লভ শ্রী হিতাহারি বংশ।